বৎসরের মতো শাহ সুফি গোলাপ শাহ রহমাতুল্লাহ আলাইহির উরুস মুবারক প্রতি বৎসরের মতো এই বৎসরও আপনারা উদযাপন করছেন। মাকুয়া যুবগোষ্ঠীর প্রচেষ্টায় অক্লান্ত পরিশ্রমের ফলপ্রসূ হিসাবে এক মাস ধরে তারা পরিশ্রম করে এ আয়োজন, এ ব্যবস্থাপনা সব কিছু করেছে। আপনাদের উপস্থিতির সহযোগিতা একান্তই দরকার। এই গ্রামে দুটি বুথ আছে, ভোটার তালিকা অনুযায়ী আমি শুনলাম প্রায় বারোশো ঊর্ধ্বে ভোটার সংখ্যা, কিন্তু জালসার মঞ্চে উপস্থিতি মাত্র আঙুলে গোনা এই চোদ্দ থেকে পনেরো জন সামনে বসা আছে। বারোশো লোকই এখানে আছে, বাড়িতে কেউ নাই, পাশের জায়গায় আছে। জালসাটা বর্তমানে এক ধরনের ফ্যাশনে পরিণত হয়েছে, ফ্যাশন। জালসার সঙ্গে মেলা খেলা না করলে জালসা মানাচ্ছে না, দেশের লোক বলছে। আবার যদি কোনো বুদ্ধিমান ব্যক্তি বলছে দোকান করা যাবে না, ইয়াং জেনারেশন ওর বিরোধিতা করার জন্য ঝাঁপিয়ে পড়ছে। গরিবের পেটে লাত মারার অধিকারটা তোমাকে কে দিল? ব্যবসা করে খাবে, পাঁচ টাকা রোজগার হবে, তুমি কেন দোকান বন্ধ করবা? কমিটিও পড়ে যাচ্ছে বড় বিপদে। যাক, অন্যান্য জায়গায় জালসা হয়, মেলাও হয়, কিন্তু এখানে আসল উদ্দেশ্য মেলা আর জালসাটা হচ্ছে সৌজন্যতা। যা লক্ষ্য করছি আমি এখান থেকে প্রায় এদিকে যদি আশি হয়, ওদিকে তিরিশ, একশো কুড়ি, একশো কুড়ি পঁচিশ কিলোমিটার দূর থেকে আপনাদের নিকটে এসেছি। কোরআন ও কোরআন ও হাদিসের আলোকে কিছু জ্ঞানমূলক শিক্ষামূলক কথা বলবো ভেবি। যারা আমার মাইকের শব্দ শুনছেন, অনুকম্পা পূর্বক মেহেরবানি করে যত্রতত্র ঘোরাফেরা না করে, আমরা যেহেতু মুসলিম, আমাদেরকে মরতে হবে, মৃত চিরন্তন।
এতে কোনো ভেজাল নাই, মতনৈক্য নাই। ওই মরণকে স্মরণ করে আর সামনে একেবারে নিকটে আমাদের পবিত্র রহমতের মাস রমজান মাস। আজকে শাবান মাসের উনত্রিশ তারিখ ছিল, উনত্রিশ তারিখ ছিল। গোটা দেশের মানুষ সন্ধ্যার পরে চাঁদ দেখার চেষ্টা করেছেন। এখন পর্যন্ত আমার কাছে রিপোর্ট, অল ইন্ডিয়ায় গোটা ইন্ডিয়া বিশেষে দশ থেকে বারোখানা চাঁদ কমিটি আছেন, আর প্রত্যেকটা চাঁদ কমিটিতে আমিও যুক্ত আছি। সন্ধ্যার পর পর হতে এতক্ষণ যাবৎ আমি বিভিন্ন গ্রুপে দেখলাম, এখনো সব জায়গা থেকে একই রিপোর্ট। উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, উড়িষ্যা, বাংলাদেশ, সব জায়গা থেকে একই রিপোর্ট। আজকে উনত্রিশে শাবান কোথাও চাঁদ দেখা যায়নি। তার মানে আগামীকাল রমজানের রোজা হচ্ছে না। ইনশাআল্লাহুল আজিজ রবিবারের দিন আমাদের ফার্স্ট রমজান, পহিলা রমজান শুরু হতে চলেছে। মৃত চিরন্তন মরণকে স্মরণ করে আল্লাহ রাসূলের মুহাব্বতে এখানে উপস্থিত হওয়ার জন্য আমি করজোড়ে আবেদন করছি। আপনাদের উপস্থিতি হলে আমি দু চারটি কথা বলবো, আর যদি এই স্বল্প সংখ্যক ব্যক্তি থাকে আমি কোনটা বলবো আর কোনটা ছাড়বো আমি তো বক্তব্যের লাইনই খোঁজ করে পাবো না। চেষ্টা করব লোক থাকলে যেমন বলবো, লোক না থাকলেও তেমনই বলার চেষ্টা করব। তবে মানুষ বেশি থাকলে মানুষকে বেশি শিক্ষা দিতে পারলে বেশি ভালো লাগে, আর অল্প সংখ্যক ব্যক্তির মধ্যে অবশ্যই ভালো লাগবে। নামাজ মসজিদে জামাত হয়, ইমাম ছাড়া তিনজন দুইজন ব্যক্তি হলেই জামাত হয়ে যাবে। কিন্তু মসজিদ ভর্তি যদি লোক হয় ইমাম সাহেবের ভালো লাগবে, মসজিদেও নামাজ পড়তে ভালো লাগবে, নাকি বলেন? কিন্তু দুজন হলেই জামাতটা হয়ে যাবে, জামাতের নেকি হয়ে যাবে, অসুবিধা নাই। আমার জালসা কিন্তু হয়ে যাবে, পরস্পর বক্তাগণ আসবে, সবারই আলোচনা ঠিক হয়ে যাবে, লোক থাক বা না থাক। আমি একেবারে নতুন না, আপনারা এই ইতিপূর্বে আমার বক্তব্য এই গ্রামে দুই তিনবার শুনেছেন। কোরআন হাদিস ইজমা কিয়াস সাপেক্ষ বিজ্ঞান সম্মতভাবে আমি সুস্পষ্ট ভাষী, পরিষ্কার বাংলা ভাষায় বক্তব্য রাখি। আমার মধ্যে কোনো সুর নেই, আমার গলার আওয়াজের মধ্যে কোনো কণ্ঠিত আর সুমধুর ভাষা ভাষা নেই। আমি কর্কশ ভাষায় কোরআন হাদিস ইজমা কিয়াস বিজ্ঞান দর্শন ইতিহাস ভূগোল সবগুলোর সাদৃশ্যতা বজায় রেখে আমি দু চার কিছু সময় ধরে আলোচনা প্রায় মঞ্চে করে থাকি, আজকেও ইনশাআল্লাহ করব। তবে আপনাদের উপস্থিতির দিকে একটু আমি অপেক্ষা করছি, বেশি সময় নাই, অল্প সময়ের মধ্যে আমার বক্তব্যের সমাপ্তি করতে হবে। আমার পরে পরে যেহেতু আরো দুজন বক্তা আছেন, আমাদের পশ্চিমবঙ্গের এপার বাংলা ওপার বাংলার সুবিখ্যাত জীবনী গায়ক বক্তা, সমধুরভাষী বক্তা, সমধুরভাষী বক্তা, আপনাদের অত্র এলাকার খুব কাছাকাছি নিকটের বক্তা হযরতুল আল্লাহ মাওলানা কারি নিজামুদ্দিন সাহেব উনি আছেন। ওনার বক্তব্যের পরে পরেই মুর্শিদাবাদ জেলার, শুধু বলবো না, এপার বাংলার ওপার বাংলার প্রায় জেলাতে যার ভক্ত মুরিদ আপনাদের এখানে এসেছেন, পীরে তারিকাত রাহবারে শরিয়াত হুজুর মিরজামান চিশতি সাহেব উনি আরাম করছেন, ওনার পরে পরে উনি আসবেন, শেষ দোয়াটা উনি করবেন। মাইকের সাউন্ড খুব টানছে, গলার আওয়াজটা। বর্তমান সময় বক্তব্য শুরু করার পূর্বে আমি একটা কথা বলেই বক্তব্য সম্মঞ্চে এখন শুরু করছি। আজ থেকে তিরিশ বছর পূর্বে, কুড়ি বছর পূর্বে আমাদের এলাকায় জালসা হয়েছে, পাড়ায় পাড়ায় হয়নি, দু চারটি গ্রামের পরে একটি করে জালসা। সন্ধ্যায় শুরু হলে ফজরে শেষ। মানুষ আগ্রহের সঙ্গে সারা রাত্রি আলিম ওলামাদের বক্তব্য শুনেছেন এবং বক্তব্য শোনার পর নিজকে কিছু পরিবর্তন করার চেষ্টা করেছেন। তখন আলাদা একটা মহব্বত ছিল জালসার, এখন কিন্তু সেই মহব্বতটা উঠে গিয়েছে, তাই না? এখন সেই মহব্বত নাই। রাত্রি বারোটা বাজলেই বলছে বক্তা যতই বড় হোক না কেন, বারোটা বেজে গিয়েছে, আমারও তেরোটা বেজে গিয়েছে, চলো বাড়ি চলো, খাওয়া দাওয়া শেষ, হাতটা মুছে নিয়ে বাড়ি। সেই মহব্বতটা নাই বাবা। আগের সময় আলেম ওলামা কোনো কথা বললে মানুষজন মাথা পেতে চোখ বন্ধ করে আলেমদের কথা শুনতো, কোনো প্রশ্ন করতো না এবং মান্যতা দিয়ে আলিম ওলামাদের কথার উপরে লোকে আমল করার চেষ্টা করত। কিন্তু আজকের দিনে একটু উল্টো, কিয়ামতের নিদর্শন, বহু নিদর্শনের মধ্যে এটা একটা নিদর্শন। আল্লাহ পাক বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, সুনিশ্চিত আমাকে বেশি বেশি ভয় করে আলেম সম্প্রদায়, আলেম সম্প্রদায়। কিন্তু ওই আলেম আলিমের মতো আলিম যারা, পাগড়ি জুব্বা পরলেই, দাড়ি রাখলেই বড় আলেম হওয়া যায় না। সাধু সাজা খুব সহজ, সাধু হওয়াটা কিন্তু সহজ না। কথা বুঝতে পেরেছেন? সাধু যে কেউ সাজতে পারে। পাঁচটা মার্ডার করলাম, পুলিশ দৌড়ে বেড়াচ্ছে আমাকে অ্যারেস্ট করার জন্য। আমি পুলিশের ভয়ে বাঁচার জন্য গ্রাম ছেড়ে চলে গেলাম দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ। কোন একটা খানকাতে গিয়ে বড় দাড়ি রেখে দিলাম, হাতে এক হাজার গুনতি তসবি, আল্লাহ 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 আল্লাহ, সব সময় নামাজ পড়ছি। ওখানকার মানুষ মনে করছে বীরভূম জেলা, পশ্চিমবঙ্গের একটা জেলা থেকে একটা আল্লাহওয়ালা ব্যক্তি এসেছে, ও সারা রাত্রি শুধু আল্লাহ আল্লাহ করছি, আল্লাহ আল্লাহ করছি। আচ্ছা, সত্যিকারের ও কি সাধু? ও তো পাঁচটা মার্ডার করে এখান থেকে গিয়েছে পুলিশের ভয়, তাই না? আমি আজমির শরীফ ঘুরতে গিয়েছি, কত সালে হবে, উনিশশো বিরানব্বই সালের দিকে। তা আমি দেখছি আমার এলাকার একটা দুষ্কৃতী কয়েকটা মার্ডারের আসামি, আমি জানি না বেচারা কোথায় কি অবস্থায় থাকে কিনা। ওখানে গিয়ে রাত্রি ছিলাম, সকালবেলাতে ফজরের নামাজটা পড়ার পর আমি একটু বাজারের দিকে ঘুরতে গেলাম, সঙ্গে আরো সঙ্গী সাথী ছিল। হঠাৎ দেখছি গেটের সামনে ওই ঝাড়ু দিচ্ছি একজন লোক, চেহারা খুব সুন্দর, লুঙ্গি পরে আছে, সুন্দর একটা পাঞ্জাবি, হাঁটুর নিচে পাঞ্জাবি পরে আছে, দাড়িটাও বেশ বড় হয়েছে। ওই গেটটা ঝাড়ু দিচ্ছি। আমাকে দেখার পর বেচারা ছুটে এসে সালাম কালাম করার পরে বলছে, ভালো আছেন চাচা? আমি বললাম যে ভালো আছেন চাচা, তার মানে তো নিশ্চয়ই বাঙালি হবে, আর বিহারি লোক না, বাংলা যখন বলছি। আমি যে হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি আমাকে চেনেন? হ্যাঁ বাপ, তোমাকে খুব ভালো করে চিনি, তুমি আলমগীর মুফতি, তুমি আমার ভাতিজা। আচ্ছা আলমগীর মুফতি, কিন্তু আপনাকে যে আমি চিনতে পারলাম না। চাচা ভালো করে তাকাও, চিনতে পারবা। আমি ভালো করে তাকিয়ে দেখছি যে হ্যাঁ, আমার গ্রাম থেকে তিন কিলোমিটার দূরে বাড়ি, ওই একটা দুটো না, ষোলোখানা মার্ডারের আসামি। চাচা এবার চিনতে পেরেছো? আমি বললাম যে হ্যাঁ চাচা চিনতে পেরেছি। বাপ এসেছো, এখানে থাকবা, খাবার অসুবিধা হলে আমাকে বলবা, সব ব্যবস্থা করে দিব, তিন টাইম খাবার ব্যবস্থা করে দিব। আমি এখানকার এখন হত্যা কর্তা বাপ, তবে আমি যেখানে আছি বাড়ি যাওয়ার পরে গল্প ছলে কারো সামনে খবরদার বলবি না বাপ, বললে আবার এখানে পুলিশ চলে আসবে, মানে ওরও জানে ভয় আছে। ঠিক দুই মাস পার না হতে হতে হঠাৎ দেখলাম আবার দেখছি ওই লোকই আবার দাড়ি মোছ সব কিছু একবারে সাইজ করে ছেটে দিয়ে, মানে জামিন হয়ে গেছে কলকাতা হাইকোর্ট থেকে, ও একবারে সব ক্লিয়ার ছাঁটাই করে দেখছি বাজার বাজার ঘুরে বেড়াচ্ছে। দুই মাস পর আবার দেখা, আমি বললাম চাচা আপনি কবে আসলেন? বাপ তো তুমি যেদিন দেখা হয়েছিল এক সপ্তাহ পরই বেটারা ফোন করে বললো সব জামিন হয়ে গিয়েছে, বা চলে এসেছি বাপ। তাহলে এগুলো আপনার আগে যেটা দেখলাম ওখানে ও থাকে নাকি বাপ, যা ছিল ওখানে রেখে চলে এসেছি, বাড়িতে আগে যেমন ছিলাম তেমন হয়ে গেছি। মানে ও সেজেছে। সাজা খুব সহজ, হওয়া খুব অত সহজ না। বর্তমান সময় আলেমের অসুবিধা নাই, আলেমের অসুবিধা নাই, পোশাকের আলেম আনলিমিটেড, অগণিত। কিন্তু যখন দার্সি আলেম শিক্ষা দেওয়ার জন্য জ্ঞানমূলক কোরআন শরীফের তাফসীর করবে, হাদিস শরীফটা খোলার পরে পরস্পর হাদিস পড়বে, বাংলা নিজের ভাষায় অর্থ প্রকাশ করবে, এই রকম আলেম খোঁজ করতে গেলে হাজারে একটা দুটো, নশো আটানব্বইটা বাদ। সাজা খুব সহজ। আমার বলার উদ্দেশ্য এখানে বিতর্কিত কথা মঞ্চে বলি না। আল ওলামায়ে কিরাম কথা বললে মানুষজন কান পেতে শুনতো, মন দিয়ে শুনতো, আমল করার চেষ্টা করত। কিন্তু আজকের দিনে উল্টো দিক। আমি কোনো একটা কথা বলবো, আমার ঘরের ছেলে ও জীবনে মাদ্রাসায় পড়েনি, দশ হাজার টাকার মোবাইল কিনে কেরালায় আসামায় রাজমিস্ত্রি কাজ করে বাড়িতে এসে মোবাইল পড়ে পড়ে মোবাইলের মুফতি, মোবাইল পড়ে পড়ে মোবাইল পড়ে পড়ে। আমি যখনই বলছি এই কাজটা করতে হবে, আগেই বলবে হুজুর আপনি যেই কথাটা বলছেন ওটা সহিহ হাদিসে আছে তো? বলছে না, আগেই বলছে সহিহ হাদিসে আছে তো। আমি গতকালও একটা মঞ্চে বলছিলাম, আচ্ছা এত সুন্দর করে দশ পনেরো হাজার টাকা খরচ করে আপনারা যে প্যান্ডেল করেছেন, জালসার প্যান্ডেল, গীতাঞ্জলি কাপড়, এত রঙিন কাপড়, এই মাইক্রোফোন বক্স, এই যে ডেক, স্টেজ, চেয়ার টেবিল সাজিয়েছেন, আচ্ছা কোরআন হাদিসের আলোকে এইভাবে এত টাকা খরচ করে জালসা করা, স্টেজ সাজানো, এটা জায়েজ না না জায়েজ? কোনদিন এই মশলাটা পাবলিক জিজ্ঞেস করেছে? আমরা কোনো আলেম ওলামা বলেছি? বলতে গিয়ে যদি আমাদের ব্যবসায় লস চলে যায়, আমরা কিন্তু বলিনি, ঠিক না? আমরাও বলিনি, পাবলিকে কোনোদিন জিজ্ঞেস করেনি এত টাকা খরচ করে প্যান্ডেল করে জালসা করা এটা অপচয় না, জায়েজ না না জায়েজ? এটা তো কেউ কোনোদিন জিজ্ঞেস করেননি। আপনাদেরকে আমি দলিলটা দেওয়ার পরে বক্তব্য শুরু করব, ঠিক আছে? দলিলটা দেওয়ার পরে বক্তব্য শুরু করব। নবী আমার মক্কা থেকে মদিনা হিজরত করলেন, কাফির বেদিনদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে আল্লাহ হুকুম দিলেন, নবী গো মদিনায় যাও। নবী পাকের ওপরে একশো।